Bangabandhu Sheikh Mujibur রহমানের সোনালী মূর্তি সোমবারই ঢাকার বুকে ভাঙা হয়েছে। একের পর এক হাতুড়ির ঘা মেরে ভেঙে ফেলা হয় মূর্তি। কোথাও আবার গুঁড়িয়ে ফেলা হয়েছে পুরো মূর্তি, কোথাও কোথাও আবার গ্যাস কাটার দিয়ে মূর্তি ভেঙে ফেলা হয়েছে। কাতারে কাতারে মানুষ এই সময় উপস্থিত ছিল বাংলাদেশের রাজপথে। অন্যদিকে আওয়ামী লীগের সদস্য প্রাক্তন ক্রিকেটার মাশরাফি মোর্তাজা বাড়িতেও আগুন লাগিয়ে দেয় আন্দোলনকারীরা। বাংলাদেশের অশান্তি আজ ভারত ছাড়াও আমেরিকাতেও দেখা গেছে। গতকাল একটি ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে, নিউ ইয়র্কে বাংলাদেশের দূতাবাসে ঢুকে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের ছবি জোর করে সরিয়ে দেওয়া হলো। রীতিমতো ধমকানো হয় দূতাবাসের অফিসারকে। রীতিমতো হুমকি দিয়ে সরিয়ে ফেলতে বলা হয় সেখানে থাকা বঙ্গবন্ধুকে নিয়ে লেখা বই ও আওয়ামী লীগের প্রতীক নৌকা মডেল।
নৌকা নামা, নৌকা নামা, নৌকা নামা, নৌকা, নৌকা নামা, নৌকা, নৌকা নামা, নৌকা, নৌকা নামা, নৌকা নামা, নৌকা নামা, নৌকা নামা, নৌকা।
অন্যদিকে শেখ হাসিনা পদত্যাগের পর বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার সময় আওয়ামী লীগের নেতা ও চলচ্চিত্র প্রযোজক সেলিম খান ও তার ছেলে অভিনেতা শান্ত খান নিহত হন। পালিয়ে যাওয়ার সময় বালিয়া ইউনিয়নে জনরোষে পড়ে নিজেদের পিস্তল থেকে গুলি চালিয়ে কোনো রকমে উদ্ধারে তারা আসতে পারলেও পার্শ্ববর্তী বাগাড়া বাজারে আবারও জনরোষে পড়লে সেখান থেকে তারা পালাতে পারেননি। জনরোষে পড়ে গণপিটুনিতে মৃত্যু হয় বাবা ও ছেলের। দেশত্যাগী শেখ হাসিনা, কিন্তু বাংলাদেশের ছবিটা সেনা শাসনেও এতটুকুও বদলায়নি। একেবারে নৈরাজ্যের ছবি সারা বাংলাদেশ জুড়ে। একেবারে আফগানিস্তানে তালিবানি অত্যাচারের হাড় হিম করা ছবি দেখা যাচ্ছে সর্বত্র। কোথাও সেতু থেকে উল্টো করে ঝুলিয়ে দেওয়া হয়েছে, তো কোথাও আবার আওয়ামী লীগের কাউন্সিলরের বাড়ি থেকে 6 জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। কুমিল্লা থানায় 13 জন পুলিশকে পিটিয়ে খুন করে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে। গতকালই যশোরে হোটেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। 24 জন জীবন্ত দগ্ধ হয়ে মারা যান, এমনকি নাবালককেও নিষ্কৃতি দেয়নি দুষ্কৃতীরা। Bureau report, News Prime Bangla.